এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনকে নিয়ে মালয়েশিয়াতে যাতে কোনো প্রকার মিটিং আন্দোলন না হয় সেই জন্য বাংলাদেশ হাই কমিশন থেকে একটা ওপেন মেসেজ দেওয়া হয়েছে। সো মেসেজটাতে কি দেওয়া হয়েছে চলুন দেখা যাক। মেসেজটাতে বলা হয়েছে, বাংলাদেশের চলমান কোটা বিরোধী আন্দোলন বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষার্থে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণের পাশাপাশি আন্দোলনকারীর সাথে সরকার আলোচনা অব্যাহত রেখে বিদ্যমান সমস্যাগুলো সমাধানের চেষ্টা চলছে। সো এর প্রেক্ষাপটে মালয়েশিয়াতে বসবাসরত বাংলাদেশি প্রবাসী, বিশেষ করে ছাত্র, শ্রমিক ও পেশাজীবী সহ সকলকে মালয়েশিয়ার প্রচলিত আইন, অর্থাৎ এখানকার যে লোকাল আইন রয়েছে, মালয়েশিয়ার গভর্নমেন্ট ল রয়েছে, সেই অনুযায়ী বিধিবিধান ও রীতিনীতির প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। হাইকমিশন প্রবাসীদের কল্যাণে সর্বদা সর্বোচ্চ সহযোগিতা প্রদানে সচেষ্ট রয়েছে এবং থাকবে। এ বিষয়ে সকলের সহযোগিতা কামনা করি। অর্থাৎ একবারে ক্লিয়ারলি বলা হয়েছে যে মালয়েশিয়াতে কোনো প্রকার আন্দোলন করা যাবে না, ইভেন বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। মালয়েশিয়াতে অবস্থানরত সকল প্রবাসীদের উদ্দেশ্যে বাংলাদেশ হাই কমিশন থেকে এই ওপেন মেসেজটা আসছে সম্প্রতি 20 জুলাই। সো এখানে যারা প্রবাসী রয়েছে অবভিয়াসলি তারা কোনো আন্দোলন করতে পারবে না, কোনো বড় ধরনের মিটিং করতে পারবে না বাংলাদেশের এই কোটা আন্দোলনকে ঘিরে। সো সবাই যার যার জায়গা থেকে একটু সাপোর্ট করতে পারেন, এটাই করতে পারেন এই মুহূর্তে। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।